চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটে কিভাবে ভালো করা যায় বাংলায়, যেহেতু বাংলায় আমাদের আলাদা পাস মার্ক রয়েছে, বাংলা থেকে দশ মার্কের কোশ্চেন থাকবে। তোমরা দেখো ইতিমধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ তোমরা কিন্তু প্রত্যেকেই ভালো করে প্রিপারেশন নিছো, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে হলে তোমার কিন্তু বাংলা এবং ইংলিশ থাকে। সো বাংলায় কিভাবে ভালো মার্ক তোলা যায় বা বাংলার কোথায় থেকে কোশ্চেন হয়ে থাকে, সো আমি এই জিনিসটা সুন্দর করে দেখাই দিচ্ছি, তাহলে তোমার জন্য প্রিপারেশনটা নেওয়া ইজি হয়ে যাবে। তুমি কোন কোন টপিকগুলো পড়বা, তোমার হাতে তো আর পর্যাপ্ত সময় নেই, যে সাঁইত্রিশ দিন থেকে আটত্রিশ দিন সময় রয়েছে, এই আটত্রিশ দিন তুমি কিভাবে কাজে লাগাবা বাংলার জন্য। দেখো এই টপিকগুলো পড়ে যাও, বাংলায় যে দশ মার্ক আছে না, অনায়াসে আট নয় তুমি অনায়াসেই পেয়ে যাবা ইনশাল্লাহ, অনায়াসে আট নয় পেয়ে যাবা, কারণ এই জায়গা থেকেই তোমার কি করা হবে, বাংলা থেকে কোশ্চেন করা হয়। দেখো চবি এ ইউনিট দু হাজার পঁচিশ বাংলায় কত মার্ক? বাংলায় হচ্ছে দশ মার্ক। তোমার ফার্স্ট অফ অল যে কাজ সেটা হচ্ছে দেখো প্রশ্ন ব্যাংক সলভ কতবার, তিন থেকে পাঁচবার, তিন থেকে পাঁচবার যদি প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করতে পারো, বিশেষ করে সবচেয়ে চবির জন্য ভালো প্রশ্ন ব্যাংক হচ্ছে পানকড়ি, সবচেয়ে ভালো করে দেওয়া ব্যাখ্যা। তুমি যে কোনো রাইটারই নেও না কোনো কোনো সমস্যা নাই, তুমি কি করবা ওই প্রশ্ন ব্যাংকটা খুবই ভালো করে মিনিমাম তিন থেকে কতবার পাঁচবার সলভ করবা। যদি পুরোটা সলভ করতে পারো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলো, তাহলে মোটামুটি তুমি কিন্তু ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তুমি কিন্তু ওই ব্যাখ্যা থেকে অনায়াসে কমন পাবা। বিলিভ করো ওখান থেকেই আসবে, কারণ বিগত পাঁচ ছয় বছর এক্সপিরিয়েন্স থেকে বলছি। এরপর দেখো যখন তুমি তিন থেকে পাঁচবার সলভ করবা ব্যাখ্যা সহকারে, তুমি চার মার্ক হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। লিখে রাখো ওই বই থেকে হান্ড্রেড পার্সেন্ট চার মার্ক তুমি কি পাবা, কমন পাবাই পাবা, এই গ্যারান্টি আমি তোমাকে দিয়ে দিচ্ছি। এরপর দেখো লেখক ও পাঠ পরিচিতি, লেখক ও পাঠ পরিচিতি তোমাকে সুন্দর করে পড়তে হবে। এখন এগুলো কোথায় থেকে পড়বা, সেটা পড়বা হচ্ছে গদ্য ও পদ্য, গদ্য ও পদ্য পড়বা সাতটা। দেখো শর্ট সিলেবাসে আছে আমাদের কত, এখানে বাংলার জন্য শর্ট সিলেবাসে সাতটা গদ্য সাতটা পদ্য, নাটক আর উপন্যাস। দেখো বিশেষ করে এই কটা তোমাকে পড়তে হবে। এবং বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে বা চট্টগ্রামের মধ্যে, চট্টগ্রাম বিভাগের মধ্যে কোনো লেখক বা কবি বা সাহিত্যিক আছে কিনা, সো এই সম্বন্ধে তোমাকে জানতে হবে। তার কোনো যদি জীবনী থাকে তোমাকে সুন্দর করে পড়ে যেতে হবে এ টু জেড, তাহলে মোটামুটি তুমি কিন্তু কোশ্চেন কমন পেয়ে যাবা। এরপরে দেখো বাংলা দ্বিতীয় পত্রের জন্য তোমাকে বেশি পড়ার দরকার নেই। বাংলা দ্বিতীয়র জন্য পড়বা হচ্ছে প্রত্যয়, সমাস, সন্ধি, প্রত্যয়, সমাস, সন্ধি আর যে উপসর্গ রয়েছে যদি পারো উপসর্গটা পড়বা। এবং বিসিএস প্রশ্ন দশ বছর যদি সম্ভব হয় বিসিএস এর প্রশ্নটা দশ বছরে তুমি চাইলে কি করতে পারো, সলভ করতে পারো। এইটুকু কাজ করো, আমার মনে হয় তোমার খুব একটা বেশি সময় লাগবে না। তুমি যদি অনলি তিনটা দিন ভালো করে দিতে পারো, বাংলা কিন্তু তোমার কাভার হয়ে যাবে। তিন দিনে তোমার কিন্তু বাংলা কাভার হয়ে যাবে তুমি যদি চাও, এবং বাংলায় ভালো কিছু করা সম্ভব। আর এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, দেখো সিইউ এক্সাম ব্যাচ রয়েছে তোমাদের জন্য স্পেশালি। আমাদের ব্যাচে প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, একশো প্লাস এক্সাম দিতে পারবা প্রতিদিন। এখন কোশ্চেন হতে পারে যে ভাইয়া আপনি একশো পরীক্ষা কিভাবে নেবেন? আসেই তো আমাদের আটত্রিশ দিন। দেখো এই একশো এক্সাম, দেখো আমাদের প্রিভিয়াস যতগুলো এক্সাম হয়ে গেছে সেগুলো দিয়ে যেতে পারছো, আমাদের কিছু রিভিশন এক্সাম আছে সেগুলো তুমি বাসায় নিজে নিজে সলভ করতে পারবা। আর যেহেতু আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, একটা চ্যাপ্টার তুমি দুই থেকে তিন ঘন্টা সুন্দর করে পড়বা, তারপর ভাইদের একটা করে আমাদের একটা করে পরীক্ষা দেবে। একটা চ্যাপ্টার দুই থেকে তিন ঘন্টা পড়বা, একটা করে পরীক্ষা দিবা। প্রতিদিন যদি তিনটা করে সাবজেক্টের চ্যাপ্টার করো, প্রতিদিন তিনটা চারটা করে চ্যাপ্টার পড়ো আর যদি তিনটা করে পরীক্ষা দাও, আমার মনে হয় না তোমার খুব বেশি সময় লাগবে। এরপরে subject final, paper final, final model test দিতে পারছো এবং সাজেশন পাচ্ছ। দেখো বাংলার জন্য যে তিনশো এমসিকিউ দিব, তিনশো এমসিকিউর যে পিডিএফটা দিব, এই তিনশো এমসিকিউ পড়বা এবং ইংলিশের জন্য চারশো এমসিকিউ দিয়ে দিব। এই তিনশো আর চারশো এমসিকিউ যদি ভালো করে পড়তে পারো, মোটামুটি বিলিভ করো পনেরো থেকে চোদ্দো থেকে পনেরোটা ষোলোটা এমসিকিউ তুমি হুবহু ওখান থেকে কমন পাবা। কারণ বিগত পাঁচ ছয় বছর আমি আমার লাইফে সর্বোচ্চটা সময় দিয়েছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপরে, এবং বিগত চার পাঁচ বছর আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেডই আমার একটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে এবং ওইভাবে আমি তোমাদের পড়াচ্ছি। এরপরে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই যে তিনটা সাবজেক্টের জন্য তোমাকে একশো টপিক সিলেক্ট করে দেবো। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোন কোন টপিকগুলো আসে অ্যানালাইসিস করে থিসিস করে তোমাদের দিয়ে দিচ্ছি, এইগুলো পড়ে যাওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। এগুলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়ে যেতেই হবে। আমি যে একশোটা টপিক সিলেক্ট করেছি এই একশোটা টপিক কী করবা, সুন্দর করে প্রথম পত্র দ্বিতীয় পত্রের জন্য আলাদা আলাদা করে আইডেন্টিফাই করে দেওয়া আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়ে যাও, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার একটা গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এইটুকু পড়ে যদি কোনো শিক্ষার্থী যেতে পারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া সম্ভব আমি মনে করি। এবং সেটা কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে তুমি ভর্তি হতে পারবে, এনরোল করতে পারবা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিবা। এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সাজেশন, তোমাকে ক্লাস, এক্সাম রুটিন সব কিছুই তোমাকে দিয়ে দেওয়া হবে এবং সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর আমাদের পরীক্ষাগুলো এভরিডে রাত এগারোটায় নেওয়া হয়, ঠিক আছে? এভরিডে রাত এগারোটায় তুমি কিন্তু চাইলে পরীক্ষাগুলো দিতে পারবা। যাদের চান্স চাই চাই বা তুমি ভালো করে প্রিপারেশন নিবা বা তোমার একটা সাবজেক্ট চাই চাই এইরকম টেন্ডেন্সি আছে, পড়াশোনার মন মানসিকতা রয়েছে, রাত এগারোটায় রাত জেগে পরীক্ষা দিতে পারবা, তারাই শুধু আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে চাইলে ভর্তি হতে পারো। যদি এই আটত্রিশ দিন পড়াশোনা কষ্ট করার যদি মন মানসিকতা থাকে, ঠিক আছে? তাহলে ভর্তি হওয়ার জন্য তো বলেই দিলাম, এই নম্বর তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে জানালেই হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ শালিকে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করতে পারো, কোনো সমস্যা নেই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী।